আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। এই ছোট্ট গিফট এসেছে আমার চারতলার ভাবির কাছ থেকে। আমরা মাঝে মাঝেই একসাথে একটু গল্প করি, কখনো তারা আসে আমার বাসায়, কখনো আমি যাই তাদের বাসায়। আমাদের গল্প কিংবা আমাদের আলোচনাটা থাকে মূলত ধর্মীয় আলোচনা। অন্যান্য ভাবিসদের মতন, সো কল্ড ভাবিসদের মতন আমরা কিটি পার্টিতে বসে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা করি না, চেষ্টা করি ধর্মীয় আলোচনা করতে। কারণ আমাদের প্রত্যেকের ঘরেই টিনেজার বাচ্চা কাচ্চা আছে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে, এবং আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে তাদেরকে কিভাবে ধর্মের প্রতি আরও একটুখানি সচেতন করব, তাদেরকে ধর্মের পথে নিয়ে আসব। তো এই বইগুলো এসেছে আমার চারতলার ভাবির কাছ থেকে। তিনি আমার চার, আমার সংসারের সদস্য সংখ্যা চারজন, সেই জন্য চারটা বই পাঠিয়েছেন প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল। এবং আমাকে বারবার রিকোয়েস্ট করেছেন আমি যেন আমার মেয়েদেরকে এই বাংলায় লেখা ওয়ার্ডগুলোকে ট্রান্সলেট করে ইংলিশে বুঝিয়ে দিই। আর এই দোয়ার বইটা আমার জন্য যে কত বড় আশীর্বাদ হিসাবে এসেছে সেটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সকাল সন্ধ্যার এই দোয়ার বইগুলো আমি রেগুলার পড়া শুরু করেছি এবং ইনশাল্লাহ খুব শিগগিরই এই বইগুলো আমি আরও বেশি করে কিনে আমার আত্মীয় পরিজন, পরিচিতজনদের কাছে বেলাবো। আপনাদের কারো লাগলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কাছেও এই দোয়ার বই পাঠিয়ে দিতে কিংবা পৌঁছে দিতে। সকাল থেকে নামাজ, দোয়া এগুলো পড়ে বাচ্চাদেরকে স্কুল কোচিংয়ে রেখে এসে আমি কাজ শুরু করেছি। সকালে নাস্তার অংশটা দেখানো সম্ভব না, কারণ ওই অংশটা আমি এত বেশি ব্যস্ত থাকি যে আমার পক্ষে সম্ভব হয় না অন ক্যামেরায় কোনো কিছু করার। ফ্রাইডে হলে সেটা আলাদা কথা, কিন্তু আসলে নর্মাল ডেগুলোতে আমি পারি না সেভাবে ক্যামেরা অন করে সকালের সেই ব্যস্ততাময় অংশগুলোকে তুলে ধরতে। অনেকদিন পানি চেঞ্জ করা হচ্ছে না ইনডোর প্ল্যান্টসগুলোর, তো আজকে সেই প্ল্যান্টসগুলোরই পানি টানি সব চেঞ্জ করে একটু যেই জারগুলোতে আমি রেখেছি প্ল্যান্টস সেগুলোকে সুন্দর করে ধুয়ে গুছিয়ে তারপর আবার ফ্রেশ করে দিচ্ছি। যেহেতু ডেঙ্গুর সিজন, বেশি দিন একই পানি রাখা ঠিক না, দুদিন তিন দিন পরপরই পানিটা চেঞ্জ করে দেওয়া দরকার। আজকে মূলত যেই গাছগুলোকে আমি ইনডোরে সবসময় রাখি সেই গাছগুলোরই সমস্ত পানি চেঞ্জ করে দিচ্ছি। আর এই যে এই বড় জারটা দেখছেন, এটাতে আমি যে গাছগুলোর একটু একটু শিকড় আছে কিংবা পানিতে লম্বা সময় ভালো থাকবে এরকম বড় বড় পাতাগুলো এখানে দিয়ে রেখেছি। আগে এখানে অল্প গাছ ছিল, এখন আমি ভ্যারাইটিস তিন রকমের গাছ একসাথে করে এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচের দিকে যদি একটু শ্যাওলা থাকে সেগুলোকেও পরিষ্কার করে দিয়ে তারপর রেখে দিচ্ছি। আসলে এই গাছগুলোকে যদি ঘন ঘন পানি পাল্টে দেওয়া যায়, একটু বারান্দায় রোদ, একটু ছায়া এরকম রাখা যায়, খুব ভালো গ্রো করে। সেটা দেখেই আমি খুব অবাক হলাম যে কী সুন্দর গাছগুলো এই বৃষ্টির মধ্যে তরতাজা আছে এবং ভালো গ্রো করছে, আলহামদুলিল্লাহ। গাছপালা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আমি পাই নাসিমাস ক্রিয়েশন আপুর কাছ থেকে। আপুর এটা ইউটিউব চ্যানেলের নাম। আপুর এত এত গাছ, ছাদে গাছ, ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন রকমের প্ল্যান্ট, এবং আপু এত সুন্দর সেগুলো পরিচর্যা দেখায়। আপু ভয়েস দেয় না সত্যি, কিন্তু সেখানে তিনি লিখে পুরো ডিটেলস বলে দেয় যে কিভাবে কি করছে, কেমন করে গাছগুলোর যত্ন নিচ্ছে, সয়েল প্রিপারেশন কেমন হচ্ছে। তো সেখান থেকে আসলে আমি অনেক আইডিয়া পাই। আমার কোনো প্রশ্ন থাকলে আমি সেখানে করি। আমার মতন যারা শৌখিন বাগানি কিংবা একটু গাছ প্রেমিক মানুষ আছেন, তারা কিন্তু নাসিমাস ক্রিয়েশন আপুর চ্যানেলটা ফলো করতে পারেন। এছাড়াও ঝর্ণাস ফ্যাশনেবল হাউস আপুরও অনেক অনেক গাছ আছে তার ছাদ বাগানে। আর জ্যোৎস্না কাজল আপুর তো ছাদ বাগান ভর্তি সুন্দর সুন্দর গাছ, ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন রকম গাছ। আসলে আমরা যারা গাছপালা পছন্দ করি তারা যদি দেখি কোনো চ্যানেলে সুন্দর করে গাছের পরিচর্যা দেখাচ্ছে কিংবা কোনো গাছ দেখাচ্ছে, আমরা কিন্তু সে জায়গাটা একদম আটকে পড়ি, সে জায়গাটা থেকে আর বের হয়ে আসতে পারি না। আমার ক্ষেত্রে অন্তত তাই হয়। মেহমান এসেছিল বলে টেবিলের কভারগুলো সব সরিয়ে দিয়েছিলাম। আসলে এই টেবিলটা কভার ছাড়াই সবচেয়ে বেশি সুন্দর লাগে। এই টেবিলটা কেনার পর সব আপুরা আমার ডাইনিং টেবিলের অনেক প্রশংসা করেছিলেন, কিন্তু সত্যি কথা আমি চাইলেও এই কভারগুলো ছাড়া টেবিলটা রাখতে পারি না। এত নোংরা, এত ধুলাবালি, আর এত তাড়াতাড়ি খাবারের স্পট হয়ে যায়, তো যে কারণে আমি আর সেই রিস্কটা নিতে চাই না। মেহমান চলে যাওয়ার পরপরই আবারও আমি সুন্দর করে পুরো টেবিলটা স্প্রে করে পরিষ্কার করে নিয়ে তার উপরে কভার দিয়ে দিয়েছি। আর আজকে টেবিলের উপর রেখেছি কিছু ফ্রেশ প্ল্যান্ট। এভাবে ফ্রেশ প্ল্যান্ট দিয়ে টেবিল গোছাতেও আমার খুব ভালো লাগে। সোজা চলে এলাম কিচেনে। আজকে শুধুমাত্র একটা আইটেমই রান্না করব, চিংড়ি দিয়ে কলার থোর। আসলে ফ্রিজে এখনও গরুর মাংস, মাছ আরও বিভিন্ন আইটেম টুকটাক রয়ে গেছে, তো খুব বেশি রান্নার চাপ নেই, একটা আইটেম করলেই চলে যাবে। আর রান্না করতে এসে দেখি আমার তেলটা রিফিল করা হয়নি। এই গতকালকে এই তেলের জারটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। তো আজকে যখন রান্না করতে আসলাম তখন মনে পড়লো যে এটা মনে হয় শুকিয়ে গেছে, একটু রিফিল করে নিই। মাঝে মাঝে আমার এই ধরনের সমস্যা হয়, রান্না করতে এসে দেখি আমার আদা বাটা রসুন বাটা শেষ হয়ে গেছে, কিন্তু সেগুলো ফ্রিজ থেকে নামানো হয়নি, পুরো বরফ হয়ে আছে। আবার এই যে এরকম অনেক সময় তেল জারে ভরা হয়নি। তো এরকম আমার মতন ঝামেলায় কে কে পড়েন একটু জানাবেন, কারণ আমি প্ল্যানিংয়ে রাখি আমি এই কাজটা করবো, তারপর কীভাবে যেন বেমালুম ভুলে বসে থাকি। এখানে রান্নাটা শুরু করে দিয়ে আমি আবার অন্য সাইডে একটুখানি চিকেন ফ্রাই রেডি করব। আজকে বিকেলবেলা আমি আমার বাচ্চাদেরকে একটুখানি চিকেন ফ্রাই, একটু ফ্রেঞ্চ ফ্রাই এগুলো করে খাওয়াবো।
ও আমার বাচ্চারা মাঝে মাঝেই আমার কাছে আবদার করে, মা বাইরের কিছু খাওয়াও। তো বাইরের কিছু খাওয়ানোর চাইতে নিজে হাতে কিছু করে খাওয়ানো অনেক বেশি হেলদি। সেই চিন্তা থেকেই আমি মাঝে মাঝে একটু বেশি করে চিকেন ফ্রাই সব মেরিনেট করে গুছিয়ে রাখি, সময় সুযোগ মতন কিংবা ওদের চাহিদা মতন আমি সেগুলো ফ্রাই করে আবার ওদেরকে দিই। তো এখন যেটা করছি সেটা হচ্ছে আগে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আমি কোনো রেসিপি শেয়ার করছি না, কারণ আমার আপু ভাইয়ারা যারা রান্না করেন আমার থেকে অনেক ভালো রান্না করেন, কাজেই তাদের সামনে রেসিপি শেয়ার করবার মতন স্পর্ধা আমি দেখাবো না। আমি অ্যাজ ইউজুয়াল যে রান্নাগুলো করি, যেভাবে করি সেটাই করে যাচ্ছি। প্রথমে চিংড়িটাকে একটু ভালো করে ভুনা করে নিয়ে তারপর আমি কলার যে থোরটা আছে সেটাকে দিব। তবে কলার থোরটা বেশ কালো হয়ে গেছে। এই কলার থোরটা আমি দুদিন আগে কেটে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে যখন রান্না করতে যাচ্ছি তখন দেখলাম বেশ কালো হয়ে গেছে এবং টেস্টটাও একটু বিটার এসেছে। আমার কোনো জায়গায় যদি ভুল থাকে আমাকে কাইন্ডলি একটু শুধরে দেবেন যে এমন কেন হলো কলার থোরটা। আমি রান্না এর আগেও খেয়েছি, তখন এরকম লাগেনি। আজকের খেতে গিয়ে মনে হলো যে কোনো জায়গায় একটু তিতকুটে ভাব চলে এসেছে। আসলে আমি ধরতে পারছি না সমস্যাটা কোথায় হয়েছে। এর আগের বার যখন খালা আমাকে এটা কেটে দিয়েছিল, রান্না করে খেলাম, আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে, আমারও ভালো লেগেছে। কিন্তু আজ কেন এরকম বেশি কালো হয়ে গেল কিংবা একটু তিতকুটে ভাব চলে এলো, আমি নিজেও ধরতে পারছি না। আমি বলি না যে আমি আসলে অনেক কিছু জানি না, পারি না, আপনাদেরকে দেখে শিখি। এই যে দেখুন, কলার থোরটা আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এরকম কালো কুচকুচে হয়ে গেছে। আর আমার নিজেরও আসলে এর পর্যায়ে এসে এত বিরক্ত লাগছিল যে এরকম কেন হয়ে গেল। চিংড়ি মাছগুলো দিয়ে আমি এত সুন্দর করে রান্না করার চেষ্টা করছি, কিন্তু এটার কালার কেমন কালো হয়ে গেছে। এবং যথারীতি আমার মেয়েরা খাবার টেবিলে এসে বললো, এটা কি, এটা দিয়ে কেন খেতে হবে, আজকে কেন আমি আমরা এটা দিয়ে খাবো। আসলে সব বাচ্চারাই মনে হয় পছন্দনীয় খাবার না হলে একটুখানি ঘ্যান ঘ্যান করে। গতকালকে নাইমা আপুর ভিডিও দেখছিলাম, সেখানে দেখলাম তার বাচ্চারা দুপুরবেলা টেবিলে এসে যখন মাছের আইটেম দেখেছে বেশ মনমরা হয়ে তারপর খেয়েছে, কারণ কোনো বাচ্চারই আসলে মাছের আইটেম এতটা পছন্দ না। এই পর্যায়ে আমি আমার বিজনেসের দুটো প্রোডাক্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা একটা ওয়াল হ্যাঙ্গিং, এটা খুবই সুন্দর সাউন্ড করে। আর এটাও একটা ওয়াল হ্যাঙ্গিং, এটাও খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। আর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো খুব শিগগিরই আমার পেজে চলে আসবে। আমার পেজের নাম ডেকোর অ্যান্ড ডেজল, যারা জানেন তারা তো জানেন, আর যারা আমার নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার একটি ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে ডেকোর অ্যান্ড ডেজল। ডেকোরের অংশগুলোতে ডেকোর সাইডের জিনিস দেখানো হয়, আর ডেজেলের অংশগুলোতে জুয়েলারি, অর্নামেন্টস এসব দেখানো হয়। আপনারা যদি কেউ ফেসবুক পেজটি ফলো করতে চান তাহলে ফেসবুকে জাস্ট গিয়ে ডেকোর অ্যান্ড ডেজল লিখলেই হবে। আর আমি চেষ্টা করব আজকের আমার ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা শেয়ার করে দিতে। আমি ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এই পাশে চিকেন ফ্রাই রেডি করতে চলে এসেছি। মুরগির মাংসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে এখানে সব বাটাগুলো আগে দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, তারপর বিভিন্ন রকমের sauce, soya sauce, oyster sauce, fish sauce, যত রকমের সস আমার আছে সব কিছু দিয়েছি। সাথে লবণ দিয়েছি, একটু মরিচ গুঁড়া দিয়েছি, সাথে গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর একটু জিরা গুঁড়া দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে তারপরে সবার শেষে একটা ডিম এবং টমেটো সস অ্যাড করে দিয়েছি। আর এটা আসলে সেভাবে বলার কিছু নেই, আমি এগুলো সব শিখেছি আমার আপুদের কাছ থেকে, তাদের রেসিপি দেখে। কাজেই আমার সেভাবে রেসিপি বলার মতন কিছু নেই। তবে অনেকেই আছেন যারা জানতে চান এটা কিভাবে করলেন, সেই উদ্দেশ্যেই একটুখানি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এগুলোকে খুব ভালো করে মেরিনেট করে আমি একটা বক্সে করে রেখে দিব। বিকেলবেলা এগুলো আমি ভাজবো। এখানে যে পরিমাণ মাংস আছে তাতে আমার দু তিন দিনে ওদেরকে নাস্তা দেয়া হয়ে যাবে। একটু বেশি করে মাংসটা মেরিনেট করা থাকলে যখনই ওদের ক্ষুধা লাগবে কিংবা খেতে ইচ্ছে করবে চট করে ভেজে দেওয়া যাবে। এই চিন্তা ভাবনা থেকেই আমি পুরো ফার্মের মুরগি একটা পুরোটাই মেরিনেট করতে চেয়েছিলাম, কিন্তু অনেকগুলো পিস আছে যেগুলো তারা কখনোই খাবে না, সেগুলোকে পরে আবার আলাদা করে রাখতে হয়েছে। সবার শেষে মনে হলো যে সসটা আর একটু বাড়িয়ে দিই, তা না হলে হয়তো খেতে পছন্দ করবে না, সেই জন্য আর একটু সসটা বাড়িয়ে দিয়ে এখন পুরো মেরিনেশনটা শেষ করে রাখছি। একটু বেশি করে মাংস ম্যারিনেট করে রাখলে আসলে ওরা যখনই চায় তখনই যাতে ভেজে খেয়ে নিতে পারে, সেজন্যই আমি পুরো একটা মুরগি ম্যারিনেট করে নিয়েছি। কিন্তু অনেক পিস আছে যেগুলো তারা কখনোই আর খেতে চাবে না, তারা বলবে যে না আমরা এসব পিস খাই না। তো কী আর করা, যতটুকু সম্ভব গোছগাছ করে একটু কাজ এগিয়ে রাখার চেষ্টা, এই আর কি। এই কাজগুলো করে তারপর আমাকে বের হয়ে চলে যেতে হয়েছিল আমার বাচ্চাদেরকে স্কুল এবং কলেজ থেকে আনতে। এটা একেবারে বিকেলের একটা অংশ, মাগরিবের পর বাচ্চারা নাস্তা চেয়েছে। আসলে আমাদের বাসায় ডিনার এবং নাস্তা এই দুটো খুব আর্লি হয়, তো সেভাবে আমরা কোনো নাস্তা খাই না। আটটা সাড়ে আটটার মধ্যে আমরা ডিনার খাওয়ার চেষ্টা করি। এটা আমাদের অনেক পুরনো অভ্যাস। আমরা যখন ভুটানে ছিলাম তখন তো এই অভ্যাসটা আরও ভালো ছিল, তখন সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি ডিনার শেষ করে ফেলতাম। তো ঢাকায় এসে যখন আবার দেশের সংসার শুরু করলাম তখন থেকে অভ্যাস নষ্ট হয়ে গেছে। ওখানে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি, আর এখানে একটু ময়দা, তার সাথে লাল মরিচের গুঁড়া, লবণ, একটু গোলমরিচের গুঁড়া সব অ্যাড করে নিয়ে আমি সেই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেগুলোকে ভালো করে কোট করব, কোট করে ভেজে নেব। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে একটু মুচমুচে করবার জন্য আমি এটার উপরে একটু ময়দা, গোলমরিচের গুঁড়া, একটু লবণ সব ছিটিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপর ফ্রাই করা শুরু করেছি। মোটামুটি বেশ ভালো মুচমুচে হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো। তো এগুলোকে প্রথমে ফ্রাই করে তুলে নিয়ে তারপর আমি চিকেন ফ্রাইগুলো বসিয়ে দেব। আর যখন আমি এই কাজগুলো করছিলাম, আমার দুই মেয়ে পাশ দিয়ে ঘুরঘুর করছিল আর বলছিল আর কত সময় লাগবে, আর কতক্ষণ লাগতে পারে। তো ওদের এই জিনিসগুলো আমি সত্যি খুব এনজয় করি। আমি যখন ওদের কোনো পছন্দের খাবার তৈরি করি, ওরা আমার আশপাশ দিয়ে ঘুরঘুর করতে থাকে আর জিজ্ঞেস করতে থাকে, মা কত দূর হলো, আর কতক্ষণ লাগতে পারে। তো আসলে এইভাবেই সব বাচ্চাগুলো বড় হয়ে যায়। কয়েকদিন পর হয়তো দেখা যাবে তারা এক একজন এক এক জায়গায় পড়ার জন্য চলে গিয়েছে, আমার পাশে আর সেভাবে আগের মতন ঘুরঘুর করছে না। দেখতে দেখতে বাচ্চাগুলো তো বড়ই হয়ে গেল। যাদের বাচ্চা এখনও ছোট আছে তারা বেশি বেশি করে সময় দিন, তাদের সাথে থাকার চেষ্টা করুন। বাচ্চাগুলো যখন বড় হয়ে যায় তখন সত্যি বাবা মার থেকে অনেক দূরে সরে যায়, সেটা সব দিক থেকেই সরে যায়। তবে চেষ্টা করবেন ওদের সাথে ভালোভাবে মেশার, ওদেরকে বোঝার, ওদেরকে স্পেস দেবেন, যাতে ওরা আপনাকে বন্ধু মনে করে এবং আপনার সাথে তাদের সমস্ত কিছু শেয়ার করতে পারে। আমি অন্তত আমার বাচ্চাদের ক্ষেত্রে এই কাজটা করে থাকি। মোটামুটি চিকেন ফ্রাইগুলোও হয়ে গিয়েছে, এখন এগুলোকে প্লেটিং করে নিয়ে আমি ডাইনিংয়ে চলে যাব। আজ থেকে সাত আট বছর আগেও আমার বাচ্চারা যখন অনেক ছোট ছিল তখন ওরা আমার সাথে অনেক কিছু শেয়ার করতো। আস্তে আস্তে দূরত্ব বেড়েছে, তাদের নিজেদের জগৎ বড় হয়েছে, বন্ধুবান্ধব বেড়েছে, হয়তো অনেক কিছু শেয়ার করে না, কিন্তু এখনও চেষ্টা করে তাদের সমস্ত গল্প আমার সাথে করতে। একটা ডিস্টেন্স তো আছে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি তাদের সেই ভয় ভীতির অংশটুকুকে কমিয়ে রাখতে, যাতে তারা বন্ধুসুলভ মনোভাব নিয়ে আমার সাথে তাদের সমস্ত গল্প করে। আসলে প্যারেন্টিংয়ের ক্ষেত্রে আমি কড়া প্যারেন্ট হতে পারি, কিন্তু ধমক দিয়ে থামিয়ে দেওয়া প্যারেন্টস না। আমার কথা হচ্ছে, ওরা যদি কোনো কিছু শেয়ার করতে চায়, ওরা যদি কোনো গল্প করতে চায়, আমি ওদেরকে সেই স্পেসটুকু দিয়ে দিই যাতে ওরা শান্তি করে আমার সাথে গল্প করতে পারে, কোনো রাগ ঢাক যাতে না থাকে, কোনো ভয় ভীতি যাতে না থাকে। যে কোনো বিষয় নিয়ে ওরা হা হা হি হি করে, আমিও ওদের সাথে তাল মেলাই, কারণ আমি জানি আমার সন্তানরা আমার সামনে এই মুহূর্তটায় একদম নিশ্চিন্তভাবে কথা বলছে এবং সেই স্পেসটুকু আমি ওদেরকে তৈরি করে দিয়েছি। অনেক লম্বা সময় আজ আমি আপনাদের সাথে গল্প করলাম। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। ওদের পছন্দের সসটা তৈরি করেছি, সস এবং মেয়োনিজ দিয়ে এর উপরে অল্প একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিব, তাহলে তাদের পছন্দের সস তৈরি হয়ে যাবে। আপনারাও চলে আসুন, একসঙ্গে না হয় বিকেলে নাস্তা করা যাবে। আপনাদের সবার সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।